আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার মেয়ের শ্বশুরবাড়ি থেকে কি তথ্য এসেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার মেয়ের যেহেতু সামনে বিয়ে, তাই কি কি তথ্য এসেছে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আপনাদের সাথে সবই শেয়ার করি আর আপনাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। আমার শরীরটা যদিও একটু খারাপ, তারপরেও ভিডিওটা শেয়ার করলাম। আসলে এত ঝামেলা যাচ্ছে মাথার উপর দিয়ে, তাই ভিডিও দিতে পারি না। আর শরীরটাও আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, একদিকে গরম আর একদিকে হলো এই দৌড়াদৌড়ি। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করে ফেললাম আমার মেয়ের শ্বশুর বাড়ি থেকে সব আত্মীয় স্বজনের জন্য কাপড় চোপড় পাঠিয়েছে বিয়ের জন্য আর কি। তো সেই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আসলে আমার শরীরটা ভালো লাগতেছে না, তারপরেও ভিডিওটা দিলাম, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, এটাও শেয়ার না করে থাকতে পারলাম না। আসলে আমার মনে হয় যে আপনাদের সাথে কথা না বলতে পারলে আমি আরও অসুস্থ হয়ে যেতাম। আসলে যে যাই বলুক বা যে যাই মনে করুক, এখানে ইউটিউবে বসে যেন আমার সময়টা ভালো কাটে, পেজে বসে, সেই জন্য আমি এটা করি, নিজের বেঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য। আসলে নিজেকে সবসময় ব্যস্ত রাখার চেষ্টা করি, যেহেতু আমি ঘরে বাইরে কাজ করি, আমার হাজব্যান্ডও সুস্থ, তাই আমি সবসময় কোনো না কোনো কাজে ব্যস্ত থাকতে চাই, তাহলে মাথার মধ্যে কোনো দুশ্চিন্তা ঢুকে না। আমি এইভাবেই হাসি খুশি থাকতে চাই আপনাদের সাথে সব সময়। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
আর সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, যাতে ওরা সুখী হতে পারে। আসলে আজকে যেহেতু শরীরটা খারাপ, তাই কথাগুলো একটু বিভিন্ন রকম হচ্ছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে কথা বলতে ইচ্ছে করছিল না, কিন্তু আবার হ্যাঁ আপনাদের সাথে কথা বলতেও মানে কথা বলতে পারতেছিলাম না, তারপরেও ইচ্ছে করছিল যে আপনাদের সাথে একটু কিছু শেয়ার করি, মনটা ভালো হয়ে যাবে। তো যাই হোক, শেষ পর্যন্ত শেয়ার করেই ফেললাম। আপনারা ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ হতে পারি ঠিকমতো, আমি যেন মেয়ের শেষ কাজটা সুন্দর করে করে দিতে পারি নিজের মনের মতো করে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।